Hello everyone, welcome back to my channel Debasree banik. গাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ কি আমি এত তাড়াহুড়ো করে বেরিয়েছি আর ভিডিওটা ইন্ট্রো দেওয়ার সময় পাইনি। তো আমরা গাড়ি করে যাচ্ছি রেল স্টেশন, দিল্লি স্টেশন যাচ্ছি। এখান থেকে আমরা যাব মথুরা। তো আমাদের 2 ঘন্টা জার্নি, আর এত লেট হয়ে গেছে তোমরা ভাবতে পারবে না। এখানে দিল্লির মানে এত ট্রাফিক জ্যাম, কি বলবো। আমরা দাঁড়িয়ে আছি জ্যামে, আর এদিক দিয়ে পেটের মধ্যে একদম ঘুরমুর করছিল, কারণ টেনশনে। আমাদের ট্রেন 8:30, প্রায় 8:15 বেজে গেছে। তো অনেক দৌড়াদৌড়ি করে কুলি নিয়ে আমরা এই ব্যাগপত্র নিয়ে, এবার ভাবো চারটা পাঁচটা লাগেজ নিয়ে আমরা দৌড়ে দৌড়ে গেছি। তো ফাইনালি আমরা ট্রেনে উঠেছি, আর লিটল হার্টস খেতে খেতে আর সুন্দর ভিউ দেখতে দেখতে প্রায় আমরা মথুরার কাছাকাছি চলে এসেছি। তো আমরা যেহেতু 2 ঘন্টা জার্নি, তার জন্য এসি চেয়ার কারটাই বুক করেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ মথুরা এসে পড়েছি। এখন হোটেলে আমরা যাচ্ছি, যে হোটেলে আমরা থাকবো ওইখান থেকে রেডি হয়ে আমরা বেরোবো। হোটেলে এসে এই জায়গাটা দেখে আমার বেশ ভালো লাগছিল। প্রচণ্ড গরম, কিন্তু তার মাঝখান দিয়েও অনেকটা ভালো লাগছিল। সত্যি কথা বলতে কি, আমার স্বপ্নের জায়গায় আমি ফাইনালি যাচ্ছি। অনেক দিনের ইচ্ছে ছিল জানেন তো, আজকে আমার এটা পূর্ণ হতে যাচ্ছে। গরমে সবারই শরীরটা ভীষণ খারাপ করে গিয়েছিল। তো আমরা রেডি হয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দিবাই দেখো এদিক দিয়ে মানে আধা অসুস্থ হয়েই গেছে। তো দেখাবো তোমাদেরকে ভালো করে। এখন আমরা এসছি হচ্ছে কি খেতে। ভীষণ খিদে লেগেছে আমাদের সকলের, কারণ কি আমরা সকালে কিছু খাইনি। তোমাদেরকে তো বললামই যে কি তাড়াহুড়ো করে আমরা এসছি। এমনিতে দেরি হয়ে গেছে, আবার ট্রেনে এসে তাড়াহুড়ো, এই মানে কি বলবো। তো এখন আমরা খেতে এসেছি। এখানে যেহেতু সব ভেজ, তো তার জন্য আমরা ডাল নিয়েছিলাম, পনির নিয়েছিলাম, আর হচ্ছে মাশরুম নিয়েছিলাম। তো খাবারটা বেশ ভালোই ছিল। তো এখান থেকে খেয়ে এখন আমরা চলে এসেছি মথুরাতে। অনেকগুলো মন্দির রয়েছে, মানে যেই জায়গাটায় কৃষ্ণ ঠাকুর ছোট থেকে বড় হয়েছিল, বাল্যকালটা কাটিয়েছিল ওইখানেই। তো আমার না একদম ঘেটে গেছে, ভিডিও করতে পারিনি। কিছু জায়গায় নিজে থেকে ভিডিও করতে পারিনি, আর কিছু জায়গায় ভিডিও করতে দেয়নি। তো এখানে অনেক মন্দির রয়েছে, অনেক মন্দিরে ভিডিও করা যাচ্ছে, আবার অনেক মন্দিরে বারণ করছে ভিডিও করতে, জানি না কেন। আমার কি ইচ্ছে ছিল জানো তো, আমার যেহেতু স্বপ্নের জায়গা, সত্যি অনেক দিনের ইচ্ছে, যেহেতু আমি যখন যাব অনেক ভালো করে মন দিয়ে সব দেখব, ভিডিও করব, তোমাদেরকে দেখাবো, এটাও ভেবেছিলাম। কিন্তু আমার কিচ্ছু হয়নি, না ভালো করে দেখতে পেরেছি, না তোমাদেরকে ভালো করে ভিডিও করে দেখাতে পেরেছি। এটা আমার মনটা ভীষণ খারাপ ছিল এটা ভেবে।
তো আমি জানি ভালোভাবে ব্লগ করতে পারছি না। তো আমরা গিয়েছিলাম, এখন প্রথম বেরিয়ে গিয়েছিলাম, তবে কোথায় যেন গিয়েছিলাম?
আমরা গিয়েছিলাম কৃষ্ণের বাল্যকাল যেখানে, কৃষ্ণ যেখানে ছোট থেকে বড় হয়েছে সেই জায়গাতে।
তো আমরা প্রথমে বেরিয়ে গিয়েছিলাম কৃষ্ণ যেখানে বড় হয়েছে, যেখানে বাল্যকাল কাটিয়েছে ওইখানে গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে অনেকটা জায়গা হেঁটে হেঁটে ঘুরতে হয়েছে, মানে গলি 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 এরকম, আর অনেকগুলো ছোট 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 মন্দির। এবার সবগুলো মন্দিরে না ভিডিও করতে দেয় না, কেন জানি না। যাই হোক, ছোট ছোট মন্দির মানে ঠাকুরের ভিডিও করতে দেয় না বা ফটো তুলতে দেয় না। তো যাই হোক, যতটা পেরেছি আমি করেছি। আর এমনিতেও আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ এত গরম, এত গরম যে আমার মানে ব্লগ করার মুডে চলে গিয়েছে। মানে আমার ব্লগ করতে ইচ্ছে করছে না, মানে বিশ্বাস করো 42 ডিগ্রি চলছে এখানে, এবার ভাবো কীরকম। আমাদের আগরতলায় যখন 32, 35 চলে তখনই মানে আমরা মানে কি যেন কি হয়ে যায়, আর এখানে 42-তে আমরা আছি এখন অবধি। তো যাই হোক, তো মাঝখান দিয়ে যাওয়া, এখন আমরা যাচ্ছি হচ্ছে বৃন্দাবন। তো বৃন্দাবন যাওয়া হচ্ছে কি এখান থেকে 26, তো 26 কিলোমিটার। তো মাঝখান দিয়ে গোবর্ধন পড়েছিল, আমরা যাইনি গোবর্ধন। ইচ্ছে ছিল আমার যাওয়ার, কিন্তু মানে কি বলবো বলো, মানে আমি এই দিক দিয়ে আবার ড্রেস পরে আছি, এত গরম, তো কিভাবে যাবো? আমার এমনিতে আমার পায়ে ব্যথা করছে, আমি যে হেঁটেছি ওই যে ওই জায়গাটায়, এখানে আমার পায়ে একদম ফোসকা পড়ে গেছে, আমার পায়ে ব্যথা পাচ্ছি। তো এখন ভাবছি যে আর যাবোই না বৃন্দাবনে, ডিরেক্ট যাবো, যাই দেখতে পাই তাই দেখবো। আমার সত্যি খুব ইচ্ছে ছিল যে সুন্দর করে ভিডিও করব বা নিজে সুন্দর করে দেখবো, আমি নিজেই ভালোভাবে দেখতে পাচ্ছি না। আমার মানে গরমে সকলেরই অস্থির। দেখো এইদিকে দেখো দিবাই কীভাবে শুয়ে আছে, দিবাই অলরেডি শরীর খারাপ করে নিয়েছে। দিবাই বললো জাস্ট ওর একদম ডিরেক্ট প্রেম মন্দিরে নামবে, আর হচ্ছে যদি ভালো লাগে ইস্কনে নামবে, আর কোথাও যাবে না। তো আমরা কে কি করবো আমি এখনো জানি না, যাই করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন একটু ভিডিও করলাম, ভাবি যে না তোমাদের সাথে তো কিছুই শেয়ার করতে পারছি না। তো চলো যাই, তারপর তোমাদেরকে দেখাবো।
মথুরা থেকে আমরা এসে পড়েছি বৃন্দাবন। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুরের ড্রেস, আমিও কিছু কিনেছিলাম। তো সকল মন্দির যেহেতু 5টায় খুলবে, তো আমরা চলে এসেছি প্রায় 3টায়। তো এতক্ষণ টাইম কি করব, তো বৃন্দাবনে চারপাশটা আমরা ঘুরছিলাম, দেখছিলাম।
আমরা প্রেম মন্দিরের সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ প্রেম মন্দির, আর এই দেখতে পাচ্ছ ভিড়, মানে লাইন দেখো এখান থেকে শুরু হয়েছে, আর ওই যে দেখতে পাচ্ছ লাইন, এত লাইন। যাই হোক, যতই লাইন হোক আমি যাব, এত কষ্ট করে এসেছি এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে আমি যাব। অলরেডি ভীষণ টায়ার্ড।
তো প্রেম মন্দিরে আমরা ঢুকে গেছি। তো আমরা অনেক অনেক মন্দির মিস করেছি, যেরকম নিধি ভবন, তারপর কৃষ্ণের কারাগার, এগুলো দেখার আমার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমরা দেখতে পাইনি, কারণ কি মাথা ফেটে যাওয়ার মতো রৌদ্র, কি বলবো আর এখানে আর কিছু বলার নেই, শরীর খারাপ করছিল সকলের, তো তার জন্য আর দেখা হয়নি, মুডটাও খারাপ ছিল। আচ্ছা যাই হোক, যাই এসেছি তোমাদেরকে এটাই আগে দেখাই, আমি আর তোমাদেরকে ডিস্টার্ব করছি না, ভালোভাবে তোমরা প্রেম মন্দির, বাকি আমরা যাব ইস্কন, তো এগুলো মন দিয়ে তোমরা দেখো।
তো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকছি। এই যে দেখতে পাচ্ছ, আর ফ্লোরগুলো এত গরম, এত গরম।
প্রেম মন্দির থেকে আমরা বেরিয়ে এখন চলে এসেছি ইস্কন মন্দিরে। সকলে বলে প্রেম মন্দিরে গেলে নাকি প্রেমে পড়ে যায় 100 বার, কিন্তু বিশ্বাস করো আমার কেন জানি না ইস্কনে এসে আমার মনটা এতভাবে মানে কি বলবো ঢুকে গেছে ইস্কনে, আমার লাস্টে আমার আসতে ইচ্ছা করছে না। লিটারেলি আমার বর আমাকে টেনে এনেছে, মায়া পড়ে গেছে আমার ইস্কন মন্দিরে গিয়ে, বিশ্বাস করো। আর এত সুন্দর সুন্দর কীর্তন, চলো তোমরা এবার দেখো, আর বকবক করবো না।